হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজ ঈদের দিন আমরা ছুটে চলেছি সমুদ্র দেখার পথে। আমরা আজ যাচ্ছি জেদ্দা, জেদ্দা না রাবেক সমুদ্র বন্দরে। তো দর্শকরা ভিডিওটা দেখতে থাকেন।
Blogger, blogger. ও তো ব্লগার।
উত্তাল সমুদ্র, ঢেউ ভেসে আসছে, অনেক বাতাস। এরকম পরিবেশে সত্যি মন ভালো হয়ে যায়। দীর্ঘদিন ডিউটির পর আজ ঈদের দিন ছুটি পেয়েছি, তাই এত দূর চলে এসেছি সমুদ্র দেখতে। বিশাল সমুদ্র, যার কোনো শেষ নেই। এখানে সাধারণত ঈদের ছুটি আমরা সাধারণত বিকেলবেলা আসছি, কেবল মানুষ আসা শুরু করেছে। সমুদ্রের ঢেউ কানে আসলেই যেন মনটা ভালো হয়ে যায়। এই সমুদ্র, এই সমুদ্রের ওপার হলো মিশর অবস্থিত, যেখানে ইসব নবীর দেশ মিশর অবস্থিত। এটা আরব সাগর। ঘুরে খুব ভালোই লাগলো ঈদের দিন। আমি এই ফার্স্ট টাইম সৌদি আরব কোথাও ঘুরতে বেরোলাম। আজ 5 মাস হয়ে গেল সৌদি আরব এসেছি। যাতে এরকম পরিবেশ দেখে অবশ্যই মন ভালো হয়ে গেল। অনেক প্রবাসী এখানে এসেছে, বিশেষ করে পাকিস্তানি, বাঙালি, বাঙালি কম, পাকিস্তানি লোক বেশি আশেপাশে। এখানে আমরা মাছ দেখার চেষ্টা করতেছি, কিন্তু মাছ ভেসে উঠছে, কিন্তু আমার ক্যামেরায় আসতেছে না, মোবাইলের ক্যামেরায়। আর সমুদ্রের তীরে মাছ এসে গেছে, কত টলটলা পানি যে সবকিছুই দেখা যাইতেছে। সাথে পার্ক। সৌদি আরব বিভিন্ন জায়গায় গেলে আপনি এরকম পার্ক দেখতে পারবেন। সৌদি সরকার বানায় বিভিন্ন জায়গায় বানায় রাখছে। যাই হোক, এই আরব সাগরের কথা আমাদের কোরআনে উল্লেখযোগ্য আছে। এখানে মাছ দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু মাছ আপনারা দেখাতে পারতেছি না।
এর মধ্যে ঢোয় না কা?
তো দর্শকরা, ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে ঈদ মোবারক।
ওই বসে লাগাই।